আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই,
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি ভাই।
আজকে আতর ভাই সুতের কথা বলেছে, কি বলেছে কোন?
জি জি জি, একে পানির দামে সার গরু দিবে ভাই, তারপর শাহিওয়ালের সার গরু
পানির দামে কি দিবে? পানির দামে সার গরু দিবে। কথা যদি সত্য না হয়তো টাকা ফেরত।
তো একশো পার্সেন্ট।
কথা কে বলেছে?
আতোয়ার ভাই বলেছে, আর আতোয়ার ভাই বলেছে মানে একেবারে বাস্তবে মিল হতে হবে।
বাস্তব মিলে হতে হবে, উনিশ আর বিশ নয়, যা বলবে এটাই বাস্তবতা,
তবে আতোয়ার ভাই আবার ভাই দামে কম দিয়ে আবার ফোন দিলে বলে না যে নাই মাল, তাহলে কিন্তু হবে না।
কে
কখনোই নয়।
আতোয়ার ভাই এটা হবে নাকি?
না না, মুহূর্তে এখনই ফোন দেখ, লাইভ তো করা আছে, ফোন দেওয়া মাত্র এখন সব করে নিয়ে যান।
আ আর সেটাই দাম কম বলে ফোন দিবে দর্শক
ওই দামেই,
নিয়ে যান বলবেন তো,
ওই দামেই,
পানির দামেই,
ওই দামে বলবেন।
পানির দামেই, ওই দামেই।
যেটা লাইভে বলছেন ওই দামে ইনশাল্লাহ। তাতর ভাই,
হ্যাঁ ভাই,
সেটাই ফোন দিলে দর্শক বলবেন না যে নাই ভাই।
শুরুতে যেটা দেখলাম আতর ভাই, বয়স কত তোমার ভাই?
শাহীওয়াল ভাই, আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
না লাভই দেখেন ভাই।
এটা ভাই ঝোলে তো মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ দামে সস্তা, পানির দাম।
দামে কেমন থাকবে ভাই? পানির দাম বলেছে মার্শাল্লাহ। আতর ভাই খুদ খাম তো নাই,
হ্যাঁ ভাই, না না, একটার খুদখাম থাকলে নেবে না ভাই, বেশি না, কোনো টেনশনই নাই।
বিসি নিয়ে বিসি নিয়ে মার্শাল্লাহ, বিসি নিয়ে টেনশন নেই আতর ভাই, দাম পানির দাম মার্শাল্লাহ।
না ভাই, পানির দাম। কালারও দেখেন ভাই গরুগুলার।
এ বিসি নেই আতর ভাই, এটা খুবই ছোট আতর ভাই।
হ্যাঁ, ছোট বেশি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এ শাহীওয়াল নেপালগির ভাই,
কথা বলতে বলতে গলা শুয়ে গেছে আতর ভাই। তাহলে এটা
নেপাল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নেপালগির।
না নেপাল গেলে ভাই মাথার কানটা দেখেন হেলাল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সেরা মানের কালার।
দেখেন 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 ভাই, দেখেন ভাই,
গরুর কালার সবসময় মনে করেন ফেভারিট একটা কালার, সকলের ফেভারিট কালার এই যে লাল কালার একেবারে মাশাআল্লাহ।
অবশ্যই লাল কালার,
কানটা দেখেন হেলাল ভাই, একেবারেই সেরা মানের একটা কান। গরু কিনতে হলে গরু আগে চিনতে হবে দর্শক,
অবশ্যই
দর্শক, হ্যাঁ দর্শক দেখবে, দর্শক দেখবে, হ্যাঁ
তার আগে হ্যাঁ হ্যাঁ দর্শকই দেখতে হবে আগে গরু। মাশাআল্লাহ
দামে কেমন ভাই,
সস্তা, পানির দাম, কাম হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই সাইডটা একটু দেখেন ভাই, এই সাইডটা একটু দেখেন।
ভাই দেখেন ভাই,
ওরে বাবা দর্শক গরুগুলো আগে দেখবেন, চিনবেন, একেবারে যে পারফেক্ট আছে কিনা খামারের জন্য সেটা আগে দেখতে হবে, দেখার পর তারপর গরু কিনবেন।
তারপরে দাম দর দেখবে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দামে ঠিক আছে কিনা, সাইজে ঠিক আছে
অবশ্যই
অবশ্যই
কিনা, আতোয়ার ভাই বলছে কথা কাজে মিল আছে কিনা সেটা দেখতে হবে আগে,
দেখেন ভাই, নাবি দেখেন গরু ভাই,
অবশ্যই।
অবশ্যই ভাই,
তারপর কিনবেন দর্শক।
পানির দাম তাদের ভাই, ফোন দিলে পাবে তাদের ভাই মাশাআল্লাহ।
অবশ্যই পানির দাম, অবশ্যই।
প্রত্যেকটা অন্ধকার, আলোর দরকার নেই আলো আতর ভাই, আজকে বাতি জ্বলে যাবে এখান থেকে, যা হবে হবে, তেল ফুরায় ফুরাক, বাতি জ্বলাবো ভাই ইনশাআল্লাহ।
অন্ধকার না ভাই, না অন্ধকার, ইনশাআল্লাহ কাম হবে, কি হবে হবে, কত লস হবে না ভাই, অবশ্যই।
তোর ভাই তাহলে আজকে বাজি করে ব্যবসা হবে ইনশাআল্লাহ।
কি ব্যাপার, কি আতোয়ার ভাই খেপে গেছে, এত দাম এত কম দিচ্ছে কিভাবে? আতোয়ার ভাই কি খেপে গেছে নাকি?
মাথায় লস, আমি তো বলছি
মাথা নষ্ট করে দিছে, একে মাথা নষ্ট
মাথা নষ্ট হয়ে গেছে, ব্যাপারী ব্যাপারী মাথা নষ্ট।
আতর
না না তো নষ্ট করে ফেল দিছে।
আতর ভাই বলেছে যে আজকে অনলাইন কাঁপাবো, যাবো হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আবারও শাহীওয়াল, আবারও নেপালি গির।
ওরে এটা নেপাল গির ভাই,
ওরে বাবা
অবশ্যই ভাই,
ওরে দাদা রে দাদা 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 আতর ভাই
নাভি দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামে আমরা দাম দেখবো নাবি তো দর্শক দেখবে, আমরা দাম দেখার জন্য আছি আতর ভাই, থাকবে তো একশো একশো।
দাম ও পানির দামে হবে একশো পার্সেন্ট, ফোন দিলেই বুঝতে পারবে ভাই।
মাথা নষ্ট করে। এই সাইডটা একটু দেখান তো আতর ভাই, এই সাইডটা দেখেন তো মাশাআল্লাহ।
দেখেন
দর্শক দেখেন, এই যে নাভি কম্বল দেখবেন, চারটা পা দেখেন, গরুর বডিটা দেখবেন, গরুর কোনো খুদখাম আছে কিনা দেখে নিবেন, টাকা দেখে না খুদখাম কিনবেন।
হ্যাঁ ভাই, না না টাকা দিয়ে আমার
অবশ্যই
দর্শক আমাদের যে প্রবাসীগুলো গরু আমাদের দেখে আমাদের ভিডিও, তা আমাদের ভিডিও দেখে কেন খুদকাম গরু কিনবে,
গরু কোনো খুঁত থাকলে দিব না আমি। না, অবশ্যই
অবশ্যই অবশ্যই।
তাই কিনা হেলাল ভাই?
আতর ভাই এটা কি আতর ভাই?
অবশ্যই। এটা ভোল্ডারের বাচ্চা ভাই, ভোল্ডারও আছে অবশ্যই, সাদা ভোল্ডার
ওরে বাবা, ভোল্ডারও আছে, পানির দামে ভোল্ডার, মাথা নষ্ট করার কথাবার্তা, পানির দামে ভোল্ডার থাকবে এই লটের মধ্যে ভোল্ডার।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ওরে বাবা মাশাআল্লাহ,
আচ্ছা আতর ভাই, আপনি ভোল্ডার কি ভাই পানির দামে দিচ্ছেন?
ও ভাই ভোল্ডার আমি করতে, আমার আজকে মেজাজটা গরম আছে, যা যা দাম করলেই পাবে।
মেজাজ গরম ভাই।
মানে ফোন দিলেই পাবে ভাই।
হেলাল হেলাল ভাই, আতার ভাই আজকে মাথা নষ্ট,
অবশ্যই
ভাই ভাই শুরুতে বলছে আতর ভাই কেবল কেবল হঠাৎ আসলো, হঠাৎ আসে মাথা গরম, বিল্ডিংয়ের সময় ভিডিও করতেছি, আসতে আমাদের লেট হয়ে গেছে, ওই জন্য ম্যাচ গরমে আছে।
দাম খালি বলে দেখুক দর্শক, খালি দাম বলে দেখুক আজকে, ফোন দেন, ফোন দিয়ে দামটা বলেন কি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা
আতর ভাই মন খারাপ করার দরকার নাই, বিক্রি হবে ইনশাল্লাহ, এটা হবে ইনশাল্লাহ।
হবে তো, অবশ্যই অবশ্যই।
আতর ভাই তাহলে ভোল্ডার গেল,
পানির দামে গরু আর।
ভোল্ডার, বাপ রে বাপ, না
হ্যাঁ ভোল্ডার ভাই,
খুদখাম নাই।
হাই হাই,
না ভাই
ও
ভোল্ডারের নাভি কম্বলটা দেখেন হেলাল ভাই, হেলাল ভাই নাভি কম্বল দেখেন
মাশাল্লাহ ঝোলে
দেখেন গরু দেখেন আগে।
মাশাআল্লাহ।
ঝোলে আতর ভাই,
ওরে বাপ রে বাপ বাপ, শুধু এখন দামের অপেক্ষায় দর্শক খালি
হ্যাঁ ভাই
দামের অপেক্ষায়,
অধীর আগ্রহ, কি এত পেঁচালবার দাম কি হবে। আর দুইটা গরু আছে দর্শক, ওয়েট করেন
দাম হবে, পানির দামে হবে,
পানির দামে, পানির দামে
কি দাম হবে খালি দেখেন একটু।
পানির দামে হবে
উত্তরবঙ্গে তো একটা চ্যানেল না, একটা চ্যানেল আমরা যেখানে করি এই আশেপাশে পঞ্চাশ ষাট কিলোমিটার হাজার হাজার চ্যানেল আছে, আছে তো দেখবে, তারপর আতর ভাই নিবে
না, পঞ্চাশটা চ্যানেল আছে, অবশ্যই দেখবে, যেখানে দাম কম লাগবে, যেখানে ভালো মনে হবে সেখানে কিনবে।
অবশ্যই।
আমি বলিনি ভাই আতর ভাই পানির দামে যেখানে কিনেন, যেখানে লোহার দাম পাবেন সেখানে কিনবেন, সোনার দামে পারবেন সেখানে কিনবেন।
অবশ্যই। পানির দামে গরু দিব আসে বললাম তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাকড়াও থুসে দেখেন,
আরে ভাই সব কোয়ালিটির গরু থাকবে, পাকড়া থাকবে, হোল্ডারে থাকবে, নেপালি গির থাকবে, শাহীওয়াল থাকবে।
ওরে বাবা, পাকড়া পাকিস্তানি বিডের রাতি সাহেব। আচ্ছা ভাই, আপনি সব গরুর কি ঝোলে নাকি?
ওরে বাহ,
হ্যাঁ ঝুলতে হবে,
সব গরুর কি ঝোলে নাকি? ঝুলতে হবেই।
না
আতোয়ার ভাই যেটা আছে সেটা ঝুলবে
আতোয়ার ভাই
ঝুলবে না গরুলি আসবো না,
না, দরকার নাই,
মাশাআল্লাহ।
না ঝুললে গরুই থাকবে না।
দরকারই নাই।
তাহলে ঝুলবে, লড়বে, চড়বে, তুমি শুনে কথা। আতর ভাই
কোয়ালিটি পূর্ণ থাকবে,
ওরে বাবা
দেখতে দেখতে,
থাকবে রাতি পাকড়া থাকবে, বোল্ডারের বাচ্চা থাকবে, নেপাল গির থাকবে, শাহীওয়াল।
আতর ভাই দেখতে দেখতে ছয় ছটা দেখলাম, সাত সরি সাত সাতটা দেখলাম আতর ভাই।
সাত পিসের লট ভাই। হ্যাঁ ভাই,
তো এখন মাঝখানে আপনার ফোন নাম্বার ও মোবাইল নাম্বারটা একটু।
zero one seven eight zero eight seven nine seven eight six.
তো আতর ভাই যদি প্রবাস থেকে কোনো ভাই নিতে চাই, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন। আতর ভাই আমার তো বাসাত নাই, আমি আছি দেশের বাইরে, সাতটা মাল কিনতে চাচ্ছি, রহ রহ দিচ্ছেন অবশ্যই, যেহেতু আপনি নিজে যাচ্ছেন সেক্ষেত্রে দর্শক একটা সুবিধা পাচ্ছে।
এ তো রহ রহ এভাবে রহ রহ দিচ্ছি, অনায়াসে যাচ্ছে। অবশ্যই অবশ্যই সুবিধা পাচ্ছে।
এখন যদি এই সাতটা দিতে চাই কি করতে হবে?
ও ভাই ফোন দিয়ে খালি বলবে আতর ভাই আমার বাসায় পৌঁছে দাও, গাড়ি ভাড়া অ্যাডভান্স করবে, আমি পয়সা দেবো বাসায়।
মিস নাই, শুধু ফোন দিতে দেরি, মাল যাতে দেরি নাই।
না ফোন দিতে দেরি, বা বারো ঘন্টা দশ ঘন্টার মধ্যে মাল বাসায় পৌঁছে যাবে।
তারপর আরেকটা কথা, যদি বাসায় পুষে মনে হয় যে ভাই গরুটা খারাপ লাগতেছে, দরকার নাই, দামের সাথে কন্টিনিউ কথা হবে।
দরকার নাই নেওয়া, আমি আবার ব্যাক করে নিয়ে চলে আসবো। ভাই যদি বলে যে আমি নিব না, আমি দিব না।
ওকে আতর ভাই, তাহলে আতর ভাই তাহলে সাত পিস হলো আতর ভাই, তাহলে অনেক কথা বললাম, একটু দাম দর সম্পর্কে আইডিয়া দেন, দর্শক দাম দর বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আতর ভাই দাম দর কেমন রাখছেন একটু জানাবেন।
হ্যাঁ ভাই, দাম বললামই তো ভাই, তিপ্পান্ন থেকে একবারে সাড়ে বাহান্ন, সাড়ে বাহান্ন, আরো পাঁচশো
জি সাড়ে বাহান্ন, খালি সাড়ে
মাশাআল্লাহ ভাই, কথা কি কথা কাছে ঠিক থাকবে?
কম, বাহান্ন হাজার টাকা পিস। হান্ড্রেড পারছেন কাম হবে না, কোনো কাম হবে না।
ফোন দিলে কেন উনিশ বিশ হয় না জান ভাই?
তারপরেও
ফোন দিলে
সোশ্যাল মিডিয়া নিয়ে এসে কেস করবে,
ওফ রে দাদা রে, কি বলছে রে দাদা,
মাশাআল্লাহ, তারপরেও দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে অবশ্যই,
বাহান্ন হাজার টাকা
বাহান্ন হাজার টাকা
তাও সুযোগ
লট, ষাঁড় গরু শাহীওয়াল ষাঁড় গরু, ভোল্ডা নেপাল গির, তারপরেও
দাম দরের
সুযোগ আছে।
মাশাআল্লাহ বলেন হেলাল ভাই।
মাশাআল্লাহ। দর্শক যদি এটা না বলে, দর্শক আয় বলবে যে আমরা দুজন দালালি করতেছি, বলবে এটা দরকার আছে, আমার দরকার আছে, দরকার আছে, এটা আমার দরকার আছে।
কি কতজন ভাই মন্তব্য না করলে আমরা কোথায় বা কিভাবে পৌঁছবো ভাই গন্তব্যে?
হয়তো অনেকে বলবে যে ভাই আপনারা বাটপাড়া তো বলে, এমন তো বলে আতর ভাই বাটপাড়ার দল, আমি বাটপাড়া ভাই, এটা বলতে হবে আমাকে, না বললে ভাই এত কম দামে গরু দিতে পারবো না।
মাশাআল্লাহ,
আমরা চ্যালেঞ্জ করলাম, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে, ভিডিও দেখবেন তারপরে মন্তব্য করবেন, গরু বাসায় কিনবেন তারপরে মন্তব্য করবেন। যারা মন্তব্য করেন না ভাই তারা কখনো গরু কিনেন না, এটা আমার মুখস্থ আছে।
এটা ঠিক, এটা ঠিক ভাই,
আতর ভাই যারা মন্তব্য করে তারা গরু কিনতে পারে না, যারা গরু কিনবে তারা মন্তব্য করার সময় নাই ভাই, ওদের
আবার না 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 না, হ্যাঁ
তারা সরাসরি ফোন লাগাবে, ডাইরেক্ট ফোন, আতর ভাইয়ের সাথে কথা হবে।
ডাইরেক্ট ফোন দিবে আতর ভাই, আতর ভাই কি বলতেছে।
এক কথায় গরু বিক্রি হয় বাহান্ন হাজার টাকা পিস।
তো আতর ভাই তাহলে বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা পার পিস, সাত পিস হলো তারপরে সুযোগ।
হ্যাঁ ভাই, তারপরে সুযোগ, তারপরে সুযোগ,
আহা আমার সুযোগ হবে না, কিন্তু সুযোগ।
সুযোগ দিব আমি,
দর্শক শুধু কথা বলবেন, আমার বিশ্বাস যে আজকে লট থাকবে না, লাইভ করা আছে দর্শক, আমার বিশ্বাস লাইভটা চলার আগে ফোন দিবেন, কালকে দিন হতে হতে লাইভে আগুন ধরে যাবে দর্শক, এই লাইভটা চলার আগে ফোন দেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে হেলাল ভাই একটা একটা লটে দর্শক সব কয়টার স্বাদ পাবে।
জি
দর্শক কারো মন চায় যে শাহীওয়াল পালবে, কারো মন চায় যে হোল্ডার পালবে, কারো পাকিস্তানি বিটের, একটা লটের মধ্যে সব পাচ্ছে।
জি,
সব রাখে দিছি
কেউ মনে করে যে নেপাল গির আছে, তাহলে সাতটা লটের চারটা আইটেম গরু আছে।
নেপাল গির আছে, চার চারটা আইটেম আছে, চারটা আইটেমের গরু আছে।
তবে আতর ভাই ভোল্ডারটা এই দামে কিভাবে দিচ্ছে, আমি এই দাম মাথা কাজ করছি
আমি দিব, নিয়ত করছি দিব
দিবেন
না। ঠিক আছে দেবেন, কিন্তু অত বেশি লস করা যাবে না, বেশি লস
ভাই, কার দুই কপালে আছে আল্লাহ ভালো জানে, জানি না আমরা।
না, লস লস কি হবে আমি দেখে নেব।
করলে কোনো থাকা যাবে না আতর ভাই। হয়তো এক বছর পর অনলাইন উঠে গেলে মানুষ বলবে যে শালা আতর ভাই অনলাইন চলে গেল, এটা বলবে।
না ভাই না, যাওয়ার সুযোগ নাই।
তো দর্শক আতর ভাই আছে কিনা জানি না, আমরা হয়তো অনেক বেশি কথা বললাম, অনেক দর্শক অনেক বলবেন যে হেলাল ভাই আপনি ভকর ভকর অনেক করলেন কিন্তু লাভ হলো না। ফোন দিয়ে দেখবেন, লাভ না হলে টাকা ফেরত, ভিডিও করবো না, গ্যারান্টি দিলাম।
অবশ্যই অবশ্যই।
তো আর বাড়ালাম না, আমরা দুই ভাই, আমি ও আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই, ভিডিওটি শেষ করে দিলাম। আজকে আসতে অনেক লেট হয়ে গেছে, আতর ভাইয়ের মন খারাপ, ওই জন্য বলছে হেলাল ভাই এত পরে কেন আসলেন, বেল ডুবে গেছে, ভিডিও হচ্ছে না, কথা বলা যাচ্ছে না। তো হোক, সমস্যা যা আবার হয়ে গেছে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দেবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।